লাইট সহকারে হ্যান্ডি, এবং এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল।
জি,
তিনটা স্পিড পাবেন এগুলা। হ্যাঁ, এটা একমাত্র যেটা 5টা স্পিড আছে এটার মধ্যে। এটা ডিপির একটি ফ্যান এবং এটা কিন্তু 3000 অ্যাম্পিয়ার। এটাও ডিপির একটি ফ্যান, 4000 অ্যাম্পিয়ার।
এটাও ডিপির।
এটা কিন্তু টাচ প্যানেল। এবার আমি বলে দিচ্ছি একটু বড় সাইজের, এটার থেকে এটা ডায়াটা কিন্তু বড়, একটু দেখাই দিই। ডিপির সবচেয়ে একদম লেটেস্ট ফ্যান, এ দেখেন Auto rotate, 8000 mAh এর ব্যাটারি।
ঘুরবে এটা। wow,
এবার বলে দিচ্ছি হচ্ছে আপনার এই দুইটা সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট। ভাই এইরকম একটা ফ্যান কিন্তু সবার দরকার। এটা কিন্তু আপনি বড় ছোট করতে পারছেন, রিমোট আছে এটার মধ্যে। এটাও 16 ইঞ্চি ডায়া। এটার সুবিধাটা হচ্ছে এটা 12 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা দেখেন ডিজিটাল প্যানেল, নতুন একদম লেটেস্ট। এটা 12 থেকে শুরু হয়েছে, স্পিড কিন্তু অনেক, দেখেন 24 পর্যন্ত আছে।
24 স্পিড পর্যন্ত।
Remote control system, timer system রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি এখানে ফ্যানের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, ছোট বড় মাঝারি এবং হ্যান্ডি যেই ফ্যানই চান আপনারা এই দোকানে পেয়ে যাচ্ছেন। তো চলুন এই ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো আবার নতুন ফ্যান এনেছেন দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, কারণ অনেকগুলো প্রোডাক্ট স্টক ছিল না, তো রিস্টক হওয়ার কারণে আর প্রাইস গুলো আপডেট হয়েছে, এই জন্য আপডেট প্রাইস গুলো কাস্টমারদেরকে জানাই দিতে চাচ্ছিলাম, এই জন্য আজকে এই রিভিউটা করা।
জি জি, তাহলে ভাই প্রথমে আমরা ছোটগুলো থেকে শুরু করি, যেহেতু এগুলো অনেক সুন্দর ফ্যান, অনেক কিউট কিউট ফ্যান এগুলো।
আচ্ছা, আমরা হ্যাঁ জি জি জি, এই জায়গায় অলরেডি আমরা মোটামুটি সবগুলোরও প্রাইস আগেও জানাইছি, এখন নতুন যেগুলো আসছে এগুলোরও প্রাইস জানাবো। প্রথমে যদি আমি একদম ছোট হ্যান্ডি যেটা আছে এটা দিয়ে শুরু করি। আজকে কিন্তু ভাইয়া মাত্র 450 টাকার থেকে কিন্তু ফ্যান শুরু হবে ইনশাল্লাহ।
450 টাকা থেকে।
মাত্র এই যে ফ্যানটা পাচ্ছেন এটা কিন্তু 450 টাকা লাইট সহকারে, দেখেন লাইট সহকারে এটা মাত্র 450 টাকা হ্যান্ডি।
জি, বাহ, জি
এবং এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল, ফোর্সও ভালো পাবেন আপনি, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি,
তারপরে এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটা কিন্তু স্পিড অনেক, 1 2 3, তিনটা স্পিড পাবেন এগুলা। হ্যাঁ, এগুলো কিন্তু হ্যাঁ সাউন্ড অনেক আছে, মানে ফোর্সও আছে, ভালো ফোর্স।
এবং সাউন্ডটা কিন্তু অনেক হচ্ছে। জি জি, ভালো ফোর্স আছে।
জি, এটা হচ্ছে কি আপনার 550 টাকা এটার দাম।
জি,
তারপরে হচ্ছে আপনারা আরেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন, এটা একমাত্র যেটা 5টা স্পিড আছে এটার মধ্যে, এবং এলইডি লাইট সহকারে দেখেন 1 2 3 4, এই যে 5 নাম্বার স্পিড পর্যন্ত আছে।
এলইডি লাইট সহকারে। জি,
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 650 টাকা, এটার প্রাইস 650 টাকা এটার প্রাইস।
650 টাকা। জি
এবার আমরা যেটা দেখাবো এটা একটু বড়, ডায়াটা একটু বড় আছে কেমন, এটাও আপনি পেয়ে যাবেন।
জি
এটা একটা স্পিডই চলে, এটা একটু যাদের একটু আপনার একটু বড় লাগে তারা নিতে পারেন।
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন নাইস।
বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
হ্যাঁ দেখেন ভাই, আপনি তো একটু অনুভব করতে পারবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি, ভালোই ঠান্ডা বাতাস।
জি, এটা পড়বে আপনার 650 টাকা এটার দাম।
জি, এটাও 650 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, এবার আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা ডিপির একটি ফ্যান, ডিপি কোম্পানির।
জি, ডিপি তো অনেক নাম করা ব্র্যান্ড।
আপনি এই জায়গায় দেখেন, হ্যাঁ হ্যাঁ নাম করা ব্র্যান্ড, এই দেখেন এই জায়গায় লেখাই আছে ডিপি, এবং এটা কিন্তু 3000 অ্যাম্পিয়ার, এবং এটা কিন্তু কিউআর কোড দেওয়া আছে অথেন্টিসিটিটা চেক করার জন্য।
জি, 3000 এমএএইচ এর ব্যাটারি। জি
কোয়ালিটি বলবো টপ নচ। আমি যদি বলি যে যারা একটু বড় ধরনের একটু হ্যান্ডি ফ্যান চাচ্ছেন, একটু বড় হবে, আপনি বাসে চলাচল করছেন কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ঘামতেছেন সমানে, তখন একটা ফ্যান দরকার হয়। আমি বলবো এরকম একটা ফ্যান আপনাদের সবার প্রয়োজন।
জি
এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। আমি আপনার ভিউয়ার্সদেরকে বলবো প্রত্যেকে এই ফ্যানটা কিন্তু কালেকশনে রাখতে পারবেন, রাখতে পারেন যদি প্রয়োজন হয় ছোট ফ্যানের মধ্যে এবং আপনাদের বাজেটের মধ্যে হয়ে যায়, এই ফ্যানটি আমি বলবো রিকমেন্ড করবো সবাই এই ফ্যানটি রাখবেন। এটা কিন্তু তিনটা স্পিড আছে, হ্যাঁ আপনি স্ট্যান্ডও করতে পারবেন, চাইলে কিন্তু এই জায়গায় মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে ফ্যানের হাওয়াটাও নিতে পারবেন, এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে।
জি, এবং এটা স্ট্যান্ড করাও যাবে, মোবাইল রাখারও আছে। জি
আবারও বলছি এটা কিন্তু 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, খুবই কোয়ালিটিফুল।
জি,
এটার স্পিডটা যদি আমি দেখিয়ে দিই, এটা কিন্তু তিনটা স্পিড, 1 2 3, এবং টাইপ সি পোর্ট, কিন্তু টাইপ সি দিয়ে আপনি চার্জ করতে পারবেন।
তিনটা স্পিডের। জি, মানে মোবাইলের চার্জার দিয়ে দেওয়া যাবে।
জি, আর ফোর্সটা দেখেন ভাই ফ্যানের, মানে একদম মৃদু ঠান্ডা, একদম শীতল হাওয়া।
ওটা অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
তো এই হচ্ছে আপনার এটার মডেলটা, আমি মডেলটাকে বলে দিব।
জি, মডেলটা একটু বলে দেন।
হ্যাঁ, এই যে ডিপির মডেল নাম্বারটা যদি আমি বলে দিই, এটা 3000 অ্যাম্পিয়ারের, আগে বলেছি DP 7640, 7640 এই ফ্যানটা।
7640।
এটা কিন্তু দুইটা কালারও পেয়ে যাবেন, যখন যার যে কালারটা লাগবে দিতে পারবো। এটার প্রাইস বলে দিচ্ছি, এটা হচ্ছে কি আপনার একটা অ্যাশ কালার, আর একটা হচ্ছে একটু আকাশি টাইপের কালার আর কি, আকাশি টাইপের কালার।
জি, কি কি কালার আছে ভাইয়া? আকাশি কালার। জি জি,
এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা মাত্র 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকায় পেয়ে যাচ্ছে, 3000 এমএএইচ এর ব্যাটারি।
জি, 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর আমি বলবো সবাই এটা কালেকশনে রাখবে।
জি, এমনি ভাই আনুমানিক কত ঘন্টা চার্জ থাকতে পারে?
এটা মোটামুটি আমি যদি বলি আপনার ফুল স্পিডে দেখেন, অনেক অনেক বাড়ায় ছাড়ায় কথা বলে ভাই, আমি চেষ্টা করি না বাড়ায় ছাড়ায় কথা বলার। মোটামুটি 1-1.5 ঘন্টা আপনি ফুল স্পিডে আপনি পাবেন। স্পিড কমায় দিবেন, আপনার লংজিভিটি ভালো পাবেন।
1-1.5 ঘন্টা।
অনেকে দেখবেন এইটাকেই বলে 5-6 ঘন্টা, 6-7 ঘন্টা, এসব বাজে কথার মধ্যে নাই, যেরকম পাবেন এরকমই বলবো ইনশাল্লাহ।
জি,
আর এটা কিন্তু আপনি ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টিও আছে এটা।
আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
জি,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই ফ্যানটি, এটাও ডিপির একটি ফ্যান, ডিপির মডেল।
এটাও ডিপি।
এটা মডেলটা যদি আমি বলে দিই, হ্যাঁ রাইট, এটা টাচ প্যানেল।
এবং সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এটা টাচ।
এটা মডেলটা আমি একটু বলে দিই, এরপর আমি ফ্যানটা একটু ডিটেলসটা বলি।
জি,
এটা মডেল হচ্ছে DP 7626, 4000 ampere, 4000 ampere lithium speed, তিনটা স্পিড পাচ্ছেন এবং এলইডি লাইট সহকারে। এবং এটারও কিন্তু দুইটা আপনার কালার ভ্যারিয়েন্ট আছে।
এটাতে এলইডি লাইট আছে।
এই দেখেন এই একটা কালার আছে, এটা কিন্তু টাচ প্যানেল। কেমন আমি যদি একটু দেখাই, এই যে অন করে দিলাম, দেখেন 1 2 3, স্পিডটা দেখেন অনেক স্পিড, এবং এলইডি লাইটটা দেখেন দুইটা আপনার ই থাকছে, খুবই কোয়ালিটিফুল।
জি জি, অনেক ভালো স্পিড দিচ্ছে।
আমি বলবো যে প্রত্যেকের এই ফ্যানটার দরকার। আর ডিপির ফ্যান নিয়ে বেশি কিছু বলার নাই, বাজারে আলহামদুলিল্লাহ সবচেয়ে টপ কোয়ালিটির ফ্যান হচ্ছে ডিপির চার্জার ফ্যান ছোটগুলোর মধ্যে।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইস একদম রিজনেবল থাকবে, এটা 1750 টাকা। আবার একটু দেখিয়ে দিচ্ছি, এটা 1750 টাকা থাকবে এটার প্রাইস।
1750। জি, আর এটার কি ওয়ারেন্টি থাকছে সাথে?
এগুলো 1 বছরের ওয়ারেন্টি থাকছে, ওয়ারেন্টি পাবেন, ডিপির ফ্যানে ওয়ারেন্টি পাবেন।
মানে ডিপির গুলো সবগুলো ওয়ারেন্টি পাচ্ছে। জি জি
এবার আমি বলে দিচ্ছি একটু বড় সাইজের, এটার থেকে এটা ডায়টা কিন্তু বড়, একটু দেখাই দিই, এটা ডায়টা কিন্তু বড়।
জি জি
এটাও এটা আপনার যে এটার বক্স থেকে আমি যদি একটু ধারণা দিই আপনাদেরকে, ডিপির 7627, 7627, এবং এটারও কিন্তু তিনটা স্পিড থাকছে, এলইডি লাইট থাকছে, খুবই কোয়ালিটিফুল।
জি,
4000 mAh এর ব্যাটারি আছে এটার মধ্যে।
এটাও 4000 mAh এর ব্যাটারি এবং 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এটা যদি আমি একটু হ্যাঁ, এটা যদি একটু দেখিয়ে দিই, এটাও আপনি এই যে লাইটটা থাকবে, এই যে এইভাবে দুইটা লাইট থাকবে, দুইটা ই থাকবে আর কি, স্পিড থাকবে, এবং ফ্যানের স্পিড থাকবে তিনটা।
স্পিড থাকবে। জি
দেখেন, ওয়াও।
জি, এটা অনেক একটা মৃদু বাতাস দিচ্ছে, ঠান্ডা মৃদু বাতাস।
হ্যাঁ, এটা হচ্ছে কি আসলে অনেকে বাচ্চার মাথার সামনে একটু দিতে চান, রাতে দেখা যায় বাচ্চা ঘামায়, সুইটিং করে প্রচুর, তাদের জন্য এই ফ্যানটা আমি বলবো বেস্ট একটা প্রোডাক্ট, এটা সবাই কালেকশনে রাখবেন ইনশাল্লাহ।
জি,
আর এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা, 1850 টাকা এটার প্রাইস।
1850 টাকায় পেয়ে যাচ্ছেন। জি
তো এরপরে চলে যাচ্ছি হচ্ছে ডিপির সবচেয়ে একদম লেটেস্ট ফ্যান। ভাই ওয়েটটা ধরেন না একটু, আপনি ওয়েটটা ধরেন, দারুন।
জি, অনেক।
হ্যাঁ, ওয়েটটা হেভি, এবং এটা সবচেয়ে ভালো দিক একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন এটা কিন্তু রোটেড, এ দেখেন অটো রোটেড, দেখছেন, মানে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
জি, ঘুরবে এটা। ওয়াও, বাহ, মানে একটা মনে হচ্ছে মিনি রোবট ঘুরছে
হ্যাঁ রাইট। আবার স্পিডও আছে কিন্তু তিনটা, আপনি স্পিডটা দেখাচ্ছি, দেখেন।
তিনটা স্পিডে।
হ্যাঁ, ভালো স্পিড কিন্তু, মানে ফোর্সটা যদি দেখেন, ভালো ফোর্স, ভালো ফোর্স।
জি জি, ভালো ফোর্সে বাতাস দিচ্ছে এবং রোটেট হচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর।
জি হ্যাঁ, এটা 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 একটা না না না, এত এত দারুণ ফ্যান।
মানে মিনি ফ্যানের মধ্যে কিন্তু এগুলা নেই সাধারণত।
আর এটা ডিপির আবার বলে দিচ্ছি, ডিপির মডেলটা যদি বলে দিই, দেখেন 7637, এটার মডেল হচ্ছে 7637।
জি জি, 7637। জি,
কোয়ালিটি খুবই ভালো হবে, এবং এটা কিন্তু 8000 mAh এর ব্যাটারি।
8000, তো মাথা নষ্ট ভাইয়া।
আমি যদি বক্স থেকে একটু হ্যাঁ, বক্সটা একটু দেখিয়ে দিই সবাইকে, তাহলে সবাই বুঝবে।
জি,
এই যে ডিপির 7637, 8000 mAh এর ব্যাটারি, তার মানে এটার স্পিডও কিন্তু অনেকক্ষণ সময় ধরে কিন্তু আপনারা এটা বাতাস খেতে পারবেন ইনশাআল্লাহ, অনেকক্ষণ টাইম কিন্তু থাকবে।
ব্যবহার করতে পারবে। জি
অনেকে 8-10 ঘন্টা বলে, এইসব বাজে কথা নাই, তবে আমি বলি মোটামুটি ফুল স্পিডে আপনি 2.5 থেকে 3 ঘন্টার মতো সাপোর্ট পাবেন এটাতে, 2.5 থেকে 3 ঘন্টা,
জি, আর সাধারণত কারেন্ট আপনার 1 থেকে 1.5 ঘন্টা বেশি থাকে না।
1-1.5 ঘন্টা, রাইট।
জি
তো এবার বলে দিচ্ছি হচ্ছে আমাদের সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট।
জি ভাই, এটার প্রাইসটা কিন্তু শেয়ার করা হয়নি।
ও আচ্ছা, এটা প্রাইসটা শেয়ার করি নাই। এটা থাকবে বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়, মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা এটা, রাইট।
2050 টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর ফ্যানটা। জি
এবার বলে দিচ্ছি হচ্ছে আপনার এই দুইটা সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট, আপনার একটা হচ্ছে 2912 মডেল, একটা হচ্ছে 2512 মডেল।
জি,
এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
ডিফেন্ডার। জি
আর এটা বলে দিচ্ছি, এগুলা কিন্তু দেখেন যা প্রোডাক্ট আজকে আছে আমার কাছে, আমি কিন্তু কেটিএইচ এর প্রোডাক্ট বিক্রি করি, আপনি ভালো করেই জানেন কেটিএইচ খানের প্রোডাক্ট, 2912 KTH।
জি,
আমি বলবো আমার থেকে নেওয়ার দরকার নেই, যার থেকেই নেন KTH এর মালটা কিনবেন, কারণ KTH এর মালটা কোয়ালিটি খুবই ভালো হয়, 100% চায়না প্রোডাক্ট। বাকি প্রোডাক্টগুলো কিন্তু সব কিন্তু বাংলাদেশে ফিটিং হয়। আমি বাকি বেশি কিছু বলতে চাচ্ছি না। অনেকে দেখবেন যে 2912 মডেলটা ঠিকই থাকে, সামনে দেখা যায় KTH এর জায়গায় মানে বিভিন্ন নামে থাকে, আমি নামগুলা মেনশন করতে চাচ্ছি না।
অন্য নামে থাকে। জি
অবশ্যই দেখে কিনবেন, KTH দেখে কিনবেন এবং এই বছরের প্রোডাক্ট কিনা এটা দেখে কিনবেন।
জি,
তো 2912 এটার প্রাইস থাকবে কিন্তু একদম ধামাকা প্রাইস, মাত্র 3400 টাকা।
3400 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 3400 টাকা হলে এই প্রোডাক্ট আপনার পেয়ে যাচ্ছে 2912, হ্যাঁ 12 ইঞ্চির ডায়া।
এটা তো 12 ইঞ্চির। জি,
এবার বলে দিচ্ছি, এটা কিন্তু 6000 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, 4.5 এম্পিয়ারের, 6 ভোল্টের, 6 ভোল্টের আপনার ব্যাটারি ইউজ করা হয়েছে, 4.5 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে।
6 ভোল্টের। জি,
এবার বলে দিব হচ্ছে আপনার 2512 এই মডেলটি। এটার প্যানেলটা একটু দেখেন না ভাইয়া, প্যানেলটা দারুণ প্যানেল দেখেন, এর আগেও আমরা দেখিয়েছি।
এটা মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন, এবং এটা কিন্তু আপনার সুইচ দেওয়া আছে, সুইচ দিয়ে অন করতে হবে, অন করে দেন কিন্তু আপনি স্পিডে চালাতে পারবেন।
জি
তিনটা স্পিড আছে এবং 360 ডিগ্রি রোটেট হবে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি,
এবং এটা এলইডি লাইটও আছে দেখেন, লাইট চালাতে পারবেন, টাইমার সিস্টেম আছে, সবভাবে আপনি এটা চালাতে পারবেন। এবং এটাও কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার ঘাটটা খুবই কিন্তু স্মুথ দেখেন, খুবই স্মুথ।
মানে আপডেট, এটা পুরোই আপডেট।
এবং এটা কিন্তু আপনার 6 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, 4.5 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা কিন্তু প্রায় আপনার, এটা প্রাইস যদি আমি বলে দিই, এটা 3600 টাকা থাকবে, 3600 টাকা।
3600 টাকা। জি, এটাও তো 12 ইঞ্চির।
হ্যাঁ, এটাও 12 ইঞ্চি ভাইয়া। এবার বলে দিচ্ছি, আমি বলবো যে আমার সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট আপনার চ্যানেলে এবং আমি যত জায়গায় বিক্রি করছি, এই ফ্যানটা আমি বলবো যে সবচেয়ে হেভি একটা ফ্যান, সবচেয়ে হেভি।
জি
এবং আমি প্রত্যেক কাস্টমারকে বলবো ভাই, এই এরকম একটা ফ্যান কিন্তু সবার দরকার, এরকম একটা ফ্যান সবাই বাসায় রাখবেন। কারণ অনেকে দেখা যায় ফুল স্ট্যান্ড ফ্যান কেনার বা একটু দামি ফ্যান কেনার সামর্থ্য থাকে না, কিন্তু একটা হাফ স্ট্যান্ড ফ্যান দেখেন, এটা কিন্তু আপনি বড় ছোট করতে পারছেন, মানে মোটামুটি আমি অনেকে আমার দেখাই, এটা কিন্তু প্রায় কোমর সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে।
জি
এটা কিন্তু খাটের মধ্যে, খাটের সাইডে রেখে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এবার কিন্তু ঘাড় আপ ডাউন হবে, ঠিক আছে। এরপর হচ্ছে উঁচা নিচা করে চালাতে পারবেন, মানে অনেকগুলো অপশন।
জি,
এরপর হচ্ছে আপনার ব্যাটারি রিমোট আছে এটার মধ্যে, হ্যাঁ রিমোটও আছে।
এটার সাথে রিমোটও আছে।
এবং এটার কিন্তু আরো সবচেয়ে ভালো দিক যেটা, এটা দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, 6 ভোল্টের দুইটা ব্যাটারি, মানে 12 ভোল্ট এবং 4.5 করে 9 এম্পিয়ার। ফোর্সটা যদি আমি একটু দেখাই ভাইয়া, দেখেন ফোর্সটা দেখেন, ফ্যানের ফোর্সটা দেখেন, মানে অনেক ফোর্স থাকবে, অনেক।
জি, অনেক বাতাস দিচ্ছে।
দেখছেন আপনি এই জায়গা থেকে পাচ্ছেন কিনা সেটা বলেন হাওয়াটা।
জি, অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
এবং এটা কিন্তু এলইডি লাইটও আছে, দেখেন লাইট সিস্টেম আছে। এবং এটা অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে কতক্ষণ চার্জ থাকবে। ভাই আমার নিজের ফ্যামিলিতে কিন্তু আমি প্রায় 4টা ফ্যান, আমাদের ফ্যামিলিতে 4টা ফ্যান নিছি এই ফ্যানটাই।
জি,
তো এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু KTH এর, দেখেন KTH এর 2986 মডেল ডিফেন্ডার, ঠিক আছে।
ডিফেন্ডার।
ডিফেন্ডারে KTH 2986 model, 2986।
জি
তো এই ফ্যানটা আমি মনে করি সবাই রাখবেন, খুবই ভালো ফ্যান, আমি পার্সোনালি রিকমেন্ড করি সবাইকে। তো এটার প্রাইসও থাকবে হচ্ছে আপনার, আমরা কিন্তু 5600 টাকায় বিক্রি করতেছিলাম, তো আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 5500 টাকা, 5500 টাকা।
জি, ৫৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপস্ট্যান্ডার্ড ফ্যান।
তো এগুলোর অনেকগুলো কালার থাকে ভাইয়া, হ্যাঁ অনেকে কালার চায়, বিভিন্ন কালার চায়।
জি
আসলে কি যখন যে কালারটা থাকবে আমি ওটা দেওয়ার চেষ্টা করব। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু কেটিএইচ এর 2986 মডেল, 2986।
জি,
এবার বলে দিব আরেকটা ফ্যান, হ্যাঁ এটা আরেকটা কালার, দুইটা কালার।
এটা হচ্ছে এটার আরেকটা কালার। জি জি
এবার আরেকটা ফ্যান দেখাবো, এটা হচ্ছে কি আপনার কেটিএইচ এর 2926 মডেল, এটাও 16 ইঞ্চির ডায়া, এই দুটা কিন্তু 16 ইঞ্চির ডায়া ভাইয়া, 16 ইঞ্চি।
জি, 16 ইঞ্চি। জি
এটাও 16 ইঞ্চি ডায়া। এটার সুবিধাটা হচ্ছে এটা 12 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, এবং এটা কিন্তু আপ ডাউন করা যায় না, শুধু ঘাড় আপ ডাউন উঁচা নিচা করে চালাতে পারবেন, রোটেট হবে, জি 360 ডিগ্রি রোটেট হবে।
জি, আর রোটেট হবে। জি
আর এটা যদি আমি একটু স্পিডটা আপনাকে দেখিয়ে দিই, স্পিডটা এই যে আপনি তিনটা স্পিড পেয়ে যাবেন, 1 2 3, তিনটা স্পিড পেয়ে যাবেন আর কি, তিনটা স্পিড এটা চলবে।
জি,
তো এটাও খারাপ না, এটাও খুবই ভালো। যাদের মানে স্ট্যান্ড আপ ডাউন দরকার নেই, হাফ স্ট্যান্ডের প্রয়োজন, তারা এটা নিতে পারেন। তো এটার প্রাইসটাও বলে দিচ্ছি ভাইয়া, এটাও কিন্তু লাইট থাকবে, এলইডি লাইট। এটার প্রাইসও থাকবে খুব রিজনেবল, এটার প্রাইস থাকবে 5200 টাকা।
৫২০০ টাকা।
5200 টাকা হইলে এই প্রোডাক্টটি নিতে পারবে সবাই। তো এবার দেখাবো হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অনেকদিন ছিল না ভাইয়া, এই যে স্ট্যান্ড ফ্যান গুলো, হ্যাঁ আপডেট ডিজিটাল মডেল যেটা, এটা কিন্তু অনেকদিন ছিল না, স্টক আউট হয়ে গেছিল।
জি, এটা ২০২৫ আপডেট যেটা বলে। জি জি,
আমাকে প্রচুর আপনার কাস্টমাররা নক করছে যে প্রোডাক্ট আছে কিনা, আছে কিনা, দিতে পারবেন কিনা, আমাদের স্টক আউট হয়ে গেছিল, প্রোডাক্ট ছিল না, এই জন্য মূলত আরো ভিডিওটা করা।
নক করেছে।
এটা দেখেন ডিজিটাল প্যানেল, নতুন একদম লেটেস্ট, এবং এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা কিন্তু ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে, 6 ভোল্টের করে 12 ভোল্ট এবং 9 এম্পিয়ার।
ডাবল ব্যাটারি, এটা
আর স্পিডের ফোর্সটা যদি আমি একটু দেখিয়ে দিই, এটা 12 থেকে শুরু হয়েছে, স্পিড কিন্তু অনেক, দেখেন 24 পর্যন্ত আছে।
24 স্পিড পর্যন্ত। জি, অনেক স্পিড।
এলইডি লাইট আছে, remote control system, timer system রয়েছে, মানে সোনায় সোহাগা, এক কথায় সোনায় সোহাগা।
জি
এবং এটা কিন্তু আরো ভালো দিক যেটা, এটা কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
জি
এটা কিন্তু 16 ইঞ্চির ডায়াটা, 16 ইঞ্চিটা। তো এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে কিন্তু বাজারে কিন্তু প্রচুর প্রাইসে বিক্রি হয়, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
জি,
এটা মাত্র 7100 টাকা, মাত্র 7100 টাকা।
৭১০০ টাকা।
7100 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
জি,
তো আমাদের স্টকে আবারও বলে দিচ্ছি, যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ এই প্রাইসে রাখার চেষ্টা করব, কারণ ফ্যানের বাজার তো বুঝুনি, প্রচুর আপ ডাউন হয়।
আর এমনি এটার কি আর অন্য কোনো কালার আছে না একটি কালার?
এটা হ্যাঁ আরো একটা কালার হয়, একটা কমলা কালার, আরেকটা হচ্ছে গিয়ে আপনার সাদা কালার, দুইটারই দুইটা ভ্যারিয়েন্ট আছে।
জি, মানে যেটা অ্যাভেলেবেল থাকবে ওইটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এবার বলে দিচ্ছি হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো আর সবচেয়ে বড় যে ফ্যানটা, এটা হচ্ছে 18 ইঞ্চির ফ্যান।
18 ইঞ্চি।
অনেকে চান যে 18 ইঞ্চি সবচেয়ে বড় এবং ফোর্স বেশি হবে। এটাও কিন্তু আপনি 12 ভোল্টের 6 ভোল্ট করে 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, 9 এম্পিয়ারের ব্যাটারি, খুবই ফোর্স থাকবে।
জি
এটাও কিন্তু আপনার এই যে আমি যদি একটু অন করে দেখাই, এটাও 24 স্পিড পর্যন্ত।
24 স্পিড পর্যন্ত। জি
এবং বাতাসের ফোর্সটা দেখছেন ভাই,
জি, অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
অনেক বাতাস। তারপরে এলইডি লাইট আছে, মানে সব দিকে আমি বলবো পারফেক্ট, পারফেক্ট একটি ফ্যান সব দিকে যদি বলি। এবং এটাও কিন্তু ইউএসবি সেম আর কি, ওটার মতোই সেম, শুধু এটা ডায়াটা বড় আছে আর রিমোট কন্ট্রোল সিস্টেম, মানে ফ্যানের ফোর্সও বেশি পাবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা মাত্র থাকবে কিন্তু মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছে।
জি, মার্কেটের প্রাইস তো অনেক প্রাইসে বিক্রি হয়।
জি, উনি মার্কেটে তো আরো অনেক দামে বিক্রি করে সাধারণত।
লাস্ট যখন প্রোডাক্টের একটু সংকট ছিল ৯-এর উপরেও বিক্রি হয়েছে।
জি
তো যাই হোক, এখন স্টকে আছে, এখন এই প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
জি
আমি আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। এটা কিন্তু ঢাকার নিউ মার্কেটে সিটি কমপ্লেক্স, মানে আপনি কাঁচা বাজারে এই জায়গায় আসলেই দেখবেন একটা শততলা একটা ভবন আছে, এটার নাম হচ্ছে Biswas builders new market city complex. এটার দ্বিতীয় তলা ৫৬ নম্বর দোকান, মানে সেকেন্ড যে অ্যাক্সেলেটার সিঁড়িটা আছে এটা দিয়ে ঢুকলেই দেখবেন আমাদের শপটা, ৫৬ নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
একদম সহজ। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি
ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি, তার মানে কোনো বুকিং এর প্রয়োজন নাই। আর ঢাকার বাইরের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হয়।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সে সুযোগ তো আছে।
অবশ্যই আমি বলবো welcome, সবাই ভিডিও কলে প্রোডাক্ট দেখে কেউ প্রতারিত হবেন না। আমি বলবো দেখেন, যারা প্রতারণা করে তারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখাইতে পারে না, এক।
জি
আর তারা কিন্তু দেখা যায় যে ১,০০০ ১,৫০০ টাকা মানে অ্যাডভান্স চায়, এরকম মানে বেশি টাকা অ্যাডভান্স চায়।
জি
আর যারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স চায় তাদের আপনি ট্রাস্ট করতে পারেন, ভিডিও কল দিতে পারেন, ট্রাস্ট ইস্যু থাকলে তারপরে প্রোডাক্ট নিতে পারেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।